দিবাকর মিত্তির বাগানের গলি দিয়ে একা একা অন্যমনস্কভাবে হেঁটে আসছিল। আচমকা একটা লোক ওর পথ আটকে বলল,
আপনাকে একটা সুপরামর্শ দিতে পারি। ফ্ল্যাটখানা হয়তো কম সমে পেয়ে যাচ্ছেন, কিন্তু কিনবেন না।
দিবাকর প্রথমে একটু চমকে গেলেও নিজেকে সামলে নিল। গলা চড়িয়ে ভদ্রভাবেই বলল,
আপনি কে মশাই? খামোখা আমায় সুপরামর্শ দিচ্ছেনই বা কেন?
লোকটা যেন শুনতেই পেল না, একই সুরে বলে গেল।
আগে থেকে বলে দিচ্ছি, পরে বলতে পারবেন না আপনাকে আগে জানাইনি।
দিবাকর লোকটাকে ভালো করে দেখল। খুব একটা লম্বা নয়, গায়ের রং যতটা বোঝা যাচ্ছে একটু তামাটে গোছের, ঠোঁটের ওপর গোঁফটা যেন একটু বেশি কালো, বোধহয় সদ্য রং করেছেন। ভদ্রলোক একা নয়, সঙ্গে পরিবার আছে। আট পৌড়ে শাড়ি পরা মধ্যবয়স্কা, সম্ভবত ভদ্রলোকের স্ত্রী হবেন। আর একটি চুড়িদার পরিহিত মেয়ে, বয়স ওই ষোলো কি সতেরো হবে, তার বেশি নয়। প্রথমে দিবাকর ভেবেছিল লোকটাকে কড়া করে দু কথা শুনিয়ে দেবে, কিন্তু পরিবার দেখে মনে হলো কাজটা ঠিক হবে না। গলার স্বর যতটা সম্ভব নরম করে বুঝিয়ে বলল,
দেখুন দাদা, আপনাকে দেখে তো ভদ্রলোক বলেই মনে হয়। ফ্ল্যাটটা আমার খুবই দরকার। আপনি কি পার্টির লোক? যদি বলেন পার্টি ফান্ডে না হয় কিছু অনুদান দিয়ে দেবো, হবে না?
দিবাকর বুদ্ধিমান, বাস্তববাদী। এই রকম একটা ঝুঁকির কথা ও আগেই ভেবেছিল, তাই কথাবার্তা ভীষণ চুপি চুপি এগোচ্ছিল। এই ফ্ল্যাটটা ছেড়ে দিলে ওকে হয়তো আরও অনেক কিছু ছেড়ে দিতে হবে এ জীবনে, আর তার মধ্যে অন্যতম হল অনামিকা। গোস্বামী পাড়ায় দিবাকরের নিজস্ব বাড়ি আছে, কিন্তু সে বাড়িতে একটা বড় সমস্যা হলো জয়েন্ট ফ্যামিলি। এক সময় এই একান্নবর্তী পরিবার নিয়ে দিবাকরের গর্ব ছিল।
পুজোয় একাধিক জামা হয়, প্রায়শই উৎসবের মেজাজ থাকে। ছেলেবেলায় এসব ভালো দিকই চোখে পড়ত, কিন্তু এখন বুঝতে পারে সংসারে বেশি লোক থাকার জ্বালাটা কোথায়। যত বেশি লোক তাদের তত বেশি মতামত, এবং সেই মতামত অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ধান্দা। তা সে যেই হোক, সব বিষয়ে নাক না গলালে তাদের পেটের ভাতই হজম হবে না। ব্যক্তিগত জীবন বলতে কারোর কিচ্ছু নেই। তবে সেখানে অনামিকা মানিয়েও নিত, যদি না ওর নাচ শেখার বা শেখানোর লম্বা কেরিয়ার থাকত। দিবাকর নিজের জেদের বশে অনামিকার জীবন দুর্বিষহ করতে চায় না, আবার অনামিকাকে ছাড়তেও চায় না। দুজনেরই বয়স বাড়ছে, বাড়ির লোক বিয়ের জন্য অল্প বিস্তর চাপও দিচ্ছে। এ সময় একটা ফ্ল্যাট না কিনে যদি বিয়ে করে তাহলে একেবারে হটকারিতা ছাড়া আর কিচ্ছু হবে না। এতদিন তো থাকলো মা বাবার কাছে, এবার নিজের সংসার বুঝে নিতে হবে। প্রয়োজন তো আছেই, কিন্তু এই ফ্ল্যাট খোঁজাও কি সহজ ব্যাপার? যাদের পকেটের অবস্থা একেবারেই তথৈবচ, তাদের রীতিমতো গরু খোঁজা খুঁজতে হয়। আর দিবাকরও অনেক খুঁজে এই ফ্ল্যাটটা পেয়েছে। এমন সুযোগ হারালে আবার কবে পকেটের নাগালে ফ্ল্যাট পাবে ঠিক নেই। বিয়ের যে ফুলের কড়ি ধরেছে তা একবার ঝরে গেলে কি আর ফুটবে? তাই লোকটার দিকে সরাসরি ঘুষের, তোলার কিংবা ভদ্রভাবে অনুদানের প্রস্তাব ছুড়ে দিল। লোকটা হে হে করে বিচ্ছিরি হাসল।
না না, ওই পার্টির মাতব্বর নয়, আমার মনে হলো আপনার ওখানে থাকতে অসুবিধা হবে তাই বললুম। যাকগে, আপনি যখন বলছেন আপনার আর উপায় নেই, তাহলে থাকুন।
দিবাকর আর কথা বাড়ালো না। লোকটা তার পরিবার নিয়ে চলে যেতেই অনামিকাকে ফোন করে বলল,
উফ, আজ এক আচ্ছা পাগলের পাল্লায় পড়েছিলাম জানো। যাকগে, ফ্ল্যাটের ব্যবস্থা হয়ে গেছে, ফার্স্ট ফ্লোর। এবার তুমি বলো, লক্ষ্মীর গৃহপ্রবেশ কবে হবে?
ওদিক থেকে অনামিকা বলল।
পার্মানেন্টলি যাওয়ার জন্য তো বিয়ে করতে হবে, টেম্পোরারি চাইলে যে কোনো দিন।
দিবাকর ইঙ্গিত টের পেল, প্রস্তাব মন্দ নয়। দিবাকর আস্তে আস্তে আসবাব কিনে ঘর সাজাচ্ছে, তবুও এখনো পুরোপুরি সেজে উঠতে ঢের দেরি আছে। ফ্ল্যাটের চাবি হাতে পাওয়ার পর একদিন বিকেল নাগাদ দুজনে মিলে নতুন ফ্ল্যাটে এলো। নতুন ফ্ল্যাটে ঢুকে অনামিকার সে যে কি আনন্দ, জড়িয়ে ধরল দিবাকরকে। ব্যালকনিতে দাঁড়িয়ে শহরের বাড়িঘর চলাফেরা দেখছিল। হঠাৎ অনামিকার মনে হলো,
এই দিবাকর, এখানে আমরা ছাড়া কি আর কেউ আছে?
ফ্ল্যাটের পাঁচ ইঞ্চির দেওয়াল, হতেই পারে পাশের ফ্ল্যাটে কোনো পরিবার খুব আমোদ উল্লাস করছে। কিন্তু দিবাকর ওকে বলেছিল অ্যাপার্টমেন্টের বাকি ফ্ল্যাটগুলো নাকি ফাঁকা। ও দিবাকরকে ডাকতে দিবাকর বলল,
তুমিও শুনতে পাচ্ছ না? মনে হচ্ছে যেন আমাদের ভেতরে ঘর থেকে আসছে। চলো তো গিয়ে দেখি।
ভেতরের ঘরে উঁকি মেরে অনামিকা তাজ্জব, তার চেয়েও বেশি চমকে গিয়েছে দিবাকর। সেই খ্যাপা লোকটা তার পরিবার নিয়ে ঘরের ভিতরে হাসি ঠাট্টা করছে, আড্ডা দিচ্ছে। দিবাকরকে দেখা মাত্র বলল।
আরে আসুন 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 আসুন, অসুবিধে করে ফেললুম নাকি? এ sorry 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 very sorry, আমরাও তো এখানেই থাকি। অল্প একটু আধটু অসুবিধে সয়ে নিতে হবে, এ একটু অসুবিধা হলে মানিয়ে নিতে হবে, বলেছিলাম আগেই।
দিবাকর অনামিকা দুজনেই কাঁপছে, প্রবল অস্বস্তি জাঁকিয়ে ধরছে শরীর। জড়িয়ে যাওয়া গলায় দিবাকর আমতা আমতা করে জিজ্ঞেস করল।
আপনারা এখানে থাকেন মানে?
লোকটা দিবাকরের কেনা সোফায় আরামে বসে নির্বিকারভাবে উত্তর দিল।
যা বাবা, এটা তো আমাদেরই জায়গা, আমাদেরই দোতলা বাড়ি ছিল। প্রমোটারের সে কি জবরদস্তি তোমায় আর কি বলবো। শেষমেশ কি করবে ভেবে না পেয়ে আমাদের পুরো পরিবারটাকেই গায়েব করে দিল।
তুমি তো জানোই এসব খুনের কোনো কেস হয় না, মামলা হয় না, কেউ শাস্তিও পায় না, এসে না পাক। কিন্তু আমরা কোথায় যাব বলো? এখানেই থাকি। নিজের বাড়ি ছেড়ে যাওয়া যায় নাকি? আগে অনেকেই এখানে থাকতে এসেছে, প্রাণ নিয়ে কোনো মতে পালিয়েছে। তবে তোমার কথাটা একটু আলাদা বুঝলে, এ তুমি করে বলছি, হ্যাঁ বয়সে ছোটই হবে। যাকে তুমি একটা নতুন জীবন শুরু করছো, আমরা তোমায় কিচ্ছু বলবো না। এ এ এ কি হলো? আরে আরে দিবাকর, দিবাকর, ওকে ধরো ধরো, অজ্ঞান হয়ে যাচ্ছে, ধরো। আরে কি মুশকিল, ওই দেখো।
অনামিকা জ্ঞান হারিয়ে পড়ে যাচ্ছিল। দিবাকর সেদিকে খেয়ালও করেনি। ভদ্রলোকের কথায় সম্বিত ফিরল। দুহাতে আঁকড়ে ধরল অনামিকাকে, সোফায় বসালো অনামিকাকে, চোখে মুখে জলের ছিটে দিল। পুরো ব্যাপারটাই এখনো যেন বিশ্বাস করে উঠতে পারছে না। এখন সেই লোকটা আর তার পরিবার সেখানে নেই। একটা অন্ধকার ঘরে শুধু ওরা দুজন। জানালা দিয়ে অল্প চাঁদের আলো আসছে, সে আলোয় আরও যেন রহস্যময় দেখাচ্ছে সবকিছু। দিবাকর জানে না এরপর ও কি করবে, এখন কি করবে ও তাও জানে না। ফ্যাল ফ্যাল করে জানালার দিকে চেয়ে আছে আর অনামিকার মাথায় হাত বোলাচ্ছে। কিন্তু এরপর ওরা যাবে কোথায়?